GRX8, বাহ খুব সুন্দর সেটটা। সেটটা ডেট ছিল, মরহুম জানাজা দেওয়া অবস্থা হয়ে গেছিল গা, ওই অবস্থা ওনার ধরে নিয়ে টাইম টাইম না বাজাইলাম। বান্ধবী ললিতা গাইতেছে, হ্যাঁ মরা সেট মরা পোলা কথা বলতেছে, সমস্যা নাই। এই জাতীয় সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। উলালা কি অবস্থা, কাজের জন্য আমি আছি উলালা। দেখি আরেকবার পাওয়াটা খুলে, ও আন্দাজে খুলতেছি, খুলেন ভাইয়া। হ্যাঁ বাহ, এখন কোপে কোপে আইসা পড়ে, বাহ খা উঠকি বাগুন দিয়া, বাহ বাবা। বাহ, সেটা ছোট হইলে কি বল, সেটার অনেক জোর আছে। এটা কত? RMS 200 200
200 200 400।
বাবা 200 200 400, 3400 ওয়াট। খা উঠকি দেখ কেমন লাগে, ইয়াকে বলে সেট। বাহ উড়াই লয়ে যায় সাউন্ডে, কি সেট। হ্যাঁ এটা জানি কত মডেল, এরপরে সিরিয়াল তো এইটা দেখো তো BX5।
BX5।
আচ্ছা ওইটা নিয়ে আমি পরে আলাপ করবো, আপাতত এইটাই বলি। এটা খুবই সুন্দর একটা সেট, এটা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের। যেই আসবেন আল্লাহ নামলে একটা ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সুন্দর মতো একটা ফোন দিবেন। স্টেডিয়াম 1 নাম্বার গেটে আসবেন, 1 নাম্বার গেটে এসে একটা ফোন দিলেই হবে, বাস আর কিছু লাগবে না। 1 নাম্বার গেটে এসে একটা ফোন দিলে যে আমাকে মাহফুজ ভাই অলওয়েজ রেডি নিয়ে আসার জন্য, অলওয়েজ রেডি, সব সময় রেডি থাকে। তো সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, একই কথা বারবারই বলি। হ্যাঁ আসলে আমরা তো একই, আমি একাই ভিডিও করি, একাই কাজ করি, একাই সব কিছু, যার ফলে সবসময় একাই একই ডায়লগ, কাজের জন্য আমি আছি। এটা আমার দোকান এসে অনেকে দেয়, কাজের জন্য আপনি আছেন তো, আমিও বলি আছি, কারণ বহু বছর একই জায়গায় একই এলাকায় আমি বহু বছর, প্রায় 30 বছর হয়ে গেছে, এখন রিটায়ারের সময়। তো যাই হোক, যতদিন আছি আপনাকে দোয়ায় আইসেন, কাজ উঠানোর একটা সম্ভাবনা আমার কাছে আছে, কারণ এগুলা করতে করতে মোটামুটি আমার ভালো একটা অভিজ্ঞতা হয়ে গেছে। আমি শুধু এগুলাই করি না, আমি মেশিনের মাদারবোর্ডও সার্ভিসিং করি, যে কোনো মেশিনের।
এটা একটা পাম্প মেশিনের। যাই হোক, আমরা সব ধরনেরই সার্ভিসিং করি, সব ইলেকট্রনিক্স বলতেই সব কিছু। কাজের জন্য আমি আছি। ভাইয়া, তুমি কি বলো, আছি কি নাই?
হ্যাঁ, অবশ্যই।
আছি। সব ধরনের সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। যেই আসবেন ফোন দিয়ে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়। আমি একই কথা বলি, একই কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। মাহফুজ ভাই রে, চশমা মাথায় উঠে যায়। <laughs>